একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে একবার নাচো মা।
হাজার হাজার লোক ভিড় করে আছেন। সেই ভিড়ের মাঝে পাগলের মতো নেচে চলেছে কালী প্রতিমা।
একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে একবার নাচো মা।
শুনতে অবাক লাগলেও দশকের পর দশক এই দৃশ্যের সাক্ষী হয়ে চলেছেন শান্তিপুরবাসী।
একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে একবার নাচো মা।
বলা ভালো, শান্তিপুরের মূল আকর্ষণ যে নাচ দেখে আপনারও গায়ে কাঁটা দেবে। এই ভয়ঙ্কর দৃশ্য দেখতে ভিড় জমান হাজার হাজার মানুষ। ৫০০ বছরের এই প্রাচীন পুজো বোম্বেটে কালী, যার আরেক নাম বামাকালী। তার রুদ্র রূপ, সুবিশাল চেহারার জন্য ভয় ধরে মনে। এমনকি বামাকালীর শোভাযাত্রার দিন নিভিয়ে দেওয়া হয় শহরের আলো, শুধুমাত্র জলে মশাল, আর সেই মশালের আলোয় চলে বামাকালীর নাচ।
নাচো গো শ্যামা নাচো তেমন করে একবার নাচো মা, একবার নাচো মা।
এবার আসি কেন নাম বামাকালী আর কেনই বা এই পুজোর এইরকম রীতি। ৫০০ বছরের পুরনো এই পুজো। সেই সময় শহরে বৈদ্যুতিক আলো না থাকায় মশালের আলোতেই পুজো হতো বামাকালীর। এই মূর্তির বিশেষত্ব হল শিবের বুকে তার বাম পায়ের অবস্থান, সেই থেকেই নাম বামাকালী। প্রাচীন রীতি মেনে আজও শহরে জ্বলে মশাল।
আমাদের শান্তিপুরে এখানে কোনো রকম বৈদ্যুতিক আলো চলে না এই পুজোতে, সম্পূর্ণ অন্ধকারের মধ্যে আমাদের এই পুজো হয়। আমাদের এই পুজোর মধ্যে কোনো বলি প্রথা নেই, সম্পূর্ণ নিরামিষভাবে, মানে একদম বৈষ্ণব মতে পুজো হয় এটা। আমাদের এখানে এই পুজোর পরে যখন মায়ের প্রসেশন বেরোয়, প্রসেশনের পরে ঘুরে এসে মায়ের যখন নিরঞ্জন হয়, তার আগে মাকে আমাদের নাচানো হয় কাঁধে করে। প্রত্যেকটা লোক সহযোগিতা করে আমাদের সাথে, প্রশাসন, আমাদের কমিটির লোকজন এবং মানে আমাদের এলাকার লোকজন, সমস্ত সহযোগিতায় একসাথেই নাচানো হয়। এরকমভাবে পার্টিকুলার বলা সম্ভব না যে কতজন লোক মিলে নাচানো হয়। প্রতিষ্ঠা হয়েছিল এখানে, আমাদের এখানে বাড়ি আছে একটি চৌধুরী বাড়ি, ঠিক আছে, এখানে উপেন্দ্র চৌধুরী, তার মেয়ে, মানে তার মেয়ের ওপর ভর হয় প্রথমে, ঠিক আছে, তখনই মা আদেশ দেন যে এখানে পুজো করার জন্য, সেই থেকেই আমাদের এখানে পুজো হয়। এবং তিনি মা নির্দেশ দিয়েছিলেন যে সম্পূর্ণ বিদ্যুৎহীনভাবে মশাল, ডে নাইট আর ঢাকের ইয়েতেই পুজো হবে।
৫ দিন ধরে চলে শান্তিপুরের এই দেবীর আরাধনা। তবে পুজোর পরের দিনই বিসর্জনের প্রস্তুতি শুরু হয়ে যায়। এত বড় প্রতিমা কিভাবে লম্ফজম্প করে এভাবে? সকলের মনে একটাই প্রশ্ন। প্রথমে একটি বাঁশের মাচায় বাঁধা হয় বিশাল প্রতিমাকে, সেই বাঁশের খাঁচাকে নিয়ে চলে নাচ।
একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে একবার নাচো মা।
দূর থেকে যা দেখে মনে হয় স্বয়ং বামাকালী নেচে চলেছেন।
একবার নাচো নাচো গো নাচো তেমন করে একবার নাচো মা।
হাজার হাজার মানুষের কাঁধে চেপেই নাচতে নাচতে বিসর্জনে যান বামাকালী মা।
এখানে কোনো রকম বলি দিবি না, কোনো মদ বা মরার মাথা দিবি না, মা এটা সহ্য করতে পারত না। আর তারপর থেকে আমরা সেভাবেই পুজো করে যাই। আমরা একটা দুর্ঘটনা বলবো না কাকতালীয় বলবো আমি বলতে পারছি না। একবার আমাদের এখানে 78 সালে ফ্লাড হয়েছিল, সেটা মায়ের পুজো করতে পারছি না, আমরা বড় বাজারের মোড়ে করেছিলাম, একটা আলোর ব্যবস্থা হয়েছিল ওখানে। কোনো রকমভাবে সেই আলোটা মায়ের মুখে পড়ে এবং সেই সময় সঙ্গে সঙ্গে কীভাবে জানি না গাড়ি দুর্ঘটনায় সেই লাইটটা বন্ধ হয়ে যায় পড়লে, আগের পড়লে, মানে তারপর থেকে আমরা দ্বিতীয় কোনোদিন ভুল করেও মায়ের কাছে আলো দেওয়ার ব্যবস্থা করি না। 108টা মশাল, 108টা ঢাক, সেটা এখন নিষিদ্ধ হওয়াতে এখন আমরা সেই জায়গায় 6টায় আছি। সেটা কেরোসিন তেলের নয় কিন্তু, সেটা এখন পুরোটাই আমাদের একটা নিজস্ব তৈরি, এটা আমাদের সিক্রেট, আমরা এটা এখন এখান থেকে আমরা বলতে পারবো। যে আমাদের 12 ফুট হাইটের জবা ফুলের মালা করা হয়। এবার জবা ফুল দিয়েই তো পূজা হয়, সবাই জবা ফুল দেয়, 108টার জবা ফুল দিয়ে তো পুজো করেই। এবার জবা ফুলের মালাটা আমাদের 12 ফুটে মালাটা করা হয়। এই হচ্ছে মায়ের কাছে আমরা দেওয়া হয় আমাদের। আর বেলপাতার একটা মালা দেওয়া হয়, সেটাও 12 ফুট।
হ্যাঁ, মায়ের রূপটা যেহেতু ডাকাত কালী, মা কিন্তু পূজিত হন ডাকাত কালী যে হচ্ছে যে সমস্ত জিনিস দিয়ে, যেমন মাথার খুলি টুলি এসব দিয়ে কিন্তু মায়ের পুজো হয় না। মা একটা দৈব দৃষ্টপ্রাপ্ত আমাদের কাছে। তো মায়ের পুজো হয় সামান্য সন্দেশ মিষ্টি দিয়ে। মা সন্দেশ মিষ্টি আর মাখা সন্দেশটা মায়ের পছন্দের, মা এটা নিজেই আর কি আমাদেরকে জানিয়েছে।
মাখা সন্দেশটা ভালো খেতে। কীভাবে জানলেন মায়ের মা?
মা ওই যে বললাম না পিসির কথা, তা পিসির ওপরে ভর হতো তখন, সেই ভরের মানে মাধ্যমে, পিসির মাধ্যমে মায়ের যে সমস্ত আর্জিগুলো আছে মা আমাদের জানিয়েছে।
নৈহাটির বড় মা যেমন বিখ্যাত, তেমনই শান্তিপুরের বামাকালী মায়ের বিসর্জন পর্ব লোকমুখে ফেরে। আজ পর্যন্ত সুরক্ষিত নিরাপত্তা বলয়ের মধ্যেই বামাকালীর মায়ের বিসর্জন পর্ব মেটে।
একবার নাচো নাচো গো শ্যামা, নাচো তেমন করে একবার নাচো মা।